ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো রাইস কুকারের কারখানা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে আশিঘর মোড় সংলগ্ন বৈকুণ্ঠপুর ফরেস্ট এলাকায়। ঘটনার পরপরই এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে। প্রথমে আগুন নিয়ন্ত্রণে একটি দমকল আসলেও আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব না হওয়ায় পরবর্তীতে দমকলের তিনটি ইঞ্জিন এসে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পুড়ে ছাই হয়ে যায় কারখানায় থাকা লক্ষাধিক টাকার সামগ্রী। আশিঘর ফাঁড়ির পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে, তবে আগুন লাগার কারণ এখনও জানা যায়নি।
কিভাবে এই আগুনের ঘটনা কিভাবে?
এখানে আমাদের ওই যে কেবলের যে তারটা আছে, ওখান থেকে ফায়ার হয়েছে, মানে লাইন কালেকশনের থেকেই হয়েছে। আমাদের এখানে তো কোনো লাইনের কাজ হয়, মানে কোনো আগুন বা কোনো কিছু কাজ হয় না। এখানে আমাদের যা কিছু আছে, মানে কুকার কোম্পানি তো, এখানে কোনো কিছু এসে ছিল না।
আপনারা কি ভেতরে ছিলেন?
সাথে এরকম খবর পাইলাম যে এখানে আগুন লাগছে।
আপনারা কি কাজ করেন গোডাউনে?
হ্যাঁ, আমরা।
কতজন কাজ করেন আপনারা?
আমরা মহিলা মনে করো পাঁচজন কাজ করি, ছেলে দুজন।
সাতজন।
মালিক নিয়ে আটজন।
মালিক নিয়ে আটজন। মালিকের বাড়ি কোথায়?
কি godown?
Rice cooker.
মানে এখানে কি বানানো হতো?
হ্যাঁ, এখানে বানানো হয়। মানে তোমাদের ওই মানে চীন থেকে, মানে বাইরে থেকে আমাদের ইসে মানে কুকারের পার্টসগুলো চলে আসে, আমরা এখানে সেট করি।
আচ্ছা, তারপরে siliguri বিভিন্ন জায়গায় দেওয়া হয়।
হুম, বিভিন্ন জায়গায় দেওয়া হয়।
কোনো কোম্পানির নাম আছে এটা?
হ্যাঁ, আসমান।
আর মালিকের নাম কি রয়েছে?
দাদার নাম।
আচ্ছা, কিভাবে খবরটা পেলেন কি?
দাদা পার্সোনাল ডক্টর তো।
মানে মালিকের নাম জানেন?
না, জানি না।
আচ্ছা, কিভাবে খবর পেলেন আগুন লেগেছে?
আমরা এখানে শুনলাম যে এখানে আগুন লেগে গেছে, লাইনের থেকেই হয়েছে। মানে খবর দেওয়া হয়েছে। এখানে দুইজন ভাই থাকে, ওরা বিশেষ করে বলতে পারবে, আমরা তো বলতে পারবো না, আমরা যেটুকু জানি ওটুকুই।
কি নাম আপনার?
আমার নাম জবা রায়। রয়।
আমি কিভাবে হয়েছে সেটা বলতে পারবো না। আমি যখন আগুন লেগেছে, আমার কাছে ফায়ার ব্রিগেড থেকে ফোন আসে, আমি সঙ্গে সঙ্গে স্পটে আসি। আমি দেখলাম এখানে আগুন লেগেছে, কিন্তু এদের ফায়ার সেফটি আছে কিনা সেটাও চেক করতে হবে পরবর্তীতে। আর আমাদের জানতে হবে যে কিভাবে এটা তৈরি হয়েছিল, লাইসেন্সগুলো ঠিক আছে কিনা। আমি প্রধানকে ফোন করেছি, মিতালি মালাকারকে, ওনাকে আমি পুরো ব্যাপারটা জানিয়েছি। এখন ওনাকে গিয়ে আগামীকাল ওনাকে জানাবো, এটা আমরা ইনকোয়ারি করব।
ঘটনাস্থল
কিছুক্ষণের মধ্যে নিয়ন্ত্রণে চলে পড়ে। এটা ডাবগ্রাম টু গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
এখনো পর্যন্ত পরিস্থিতি কি দেখছেন?
পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসছে।